Hello viewers, welcome our YouTube channel PDA multimedia. আমরা কিন্তু আরেকটি Dance Tutorial নিয়ে এসেছি, মানে স্টেপ টিউটোরিয়াল, যেটা নাকি ইজিলি ভাবে শিখতে পারবে। যারা নাকি ডান্স শেখার কি সময় পায় না, তাদের জন্য কিন্তু একদম ঘরের ভিতরে বসে বসে এটা আজকে শিখাবো।
পায় না। হ্যাঁ।
যে স্টেপটা সেটা হচ্ছে বুকের ঢেউ। ওকে, কারণ এটা কিন্তু লাগবেই প্রত্যেকটা ডান্সে লাগে। এর আগে যেটা দেখেছিলাম হ্যান্ড ওয়েভ, মানে হাতের ঢেউ, যারা দেখোনি তারা কিন্তু দেখে আসতে পারো। আর আজকে দেখাবো বুকের ঢেউ, একদম ইজিলি 5 মিনিট সময় নিলে এই ঢেউটা হয়ে যাবে ঘরের ভিতরে। তো ভিডিওটা আর বড় করবো না, তো নেক্সট আরো ভিডিও দিব নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তো ওকে, তো আমরা করতে যাচ্ছি তো body wave, body wave, okay, বুকের ঢেউ, ওকে দাও, ওকে।
Body wave. Wave.
তো সেটা হচ্ছে 1, তারপর বুকটা হবে 2, তারপর নিচে 3, তারপর হচ্ছে বড় কথা হচ্ছে এই তলপেটটা জুতো পুশ করতে হবে, এ 4।
3।
ওকে, তার মানে কি হচ্ছে দেখো একবার, রেডি? আমরা দুজন একসাথে রেডি? 1 2, বুকটা উঁচু করতে 2, তারপর হালকা আমরা পিছিয়ে যাবো 3।
1।
ওকে, এখন আমরা এবার বসবো আছে এই 4, ঠিক আছে, বসলাম, ঠিক আছে। এখন এই তলপেটটা এই 5, এই 6, সামনের দিকে জুততে একটা ধাক্কা দিব। যত জুততে তলপেটটা আমরা পুশ করব তত ঢেউটা আমাদের সুন্দর হবে, ওকে, ইজিলি হবে।
দেব। হ্যাঁ, সুন্দর হবে।
ওকে, এই তলপেটের সাথে ঢেউটা কিন্তু অনেক মিল আছে, তাল আছে।
মিল আছে।
ওকে ওকে, তাহলে একবার দেখি, রেডি? 1 2 3 4, এখন জুততে পুশ করতে হবে এই 5।
2, 3, 5।
ওকে, একদম ইজি না? একবার ফলো করে দেখো, আমরা এই সাইড দিয়ে করি, এই দেখো 1 2, বুকটা উঁচা 2, এই 3, নিচে বসলাম 3, এই 4, রাইট। এখন আমরা এই তলপেটটা আবার জুততে কি করব, পুশ।
পুশ।
পুশটা যত জুততে পুশ দিব তত সুন্দর ঢেউ হবে।
হবে।
ওকে, এই 5। ওকে, এই ঢেউ পুশের উপরে কিন্তু নিচে যে ঢেউটা আসবে সেটা, আর বুকের যে উপরে ঢেউটা আছে দেখাই আমরা, এই ঠিক আছে, ইজিলি ভাবে যেটা করতেছি সেটা কিন্তু করতে হবে এইভাবে, এই 1 2 3 4, এবার এই 5।
4।
ওকে, এবং সবার থেকে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে পাও ছড়ানো থাকে ফাঁক নিয়ে। ওকে, এখন যদি আমি পাও এরকম এরকম করি কিন্তু হবে না, কিন্তু পাটা পর্যাপ্ত পরিমাণ ছড়ানো থাকতে হবে, ঠিক আছে।
ছড়ানো থাকতে হবে।
যাই হোক, তো আশা করি এই ভিডিওটা একদম ইজিলি ভাবে হয়ে যাবে নাকি সানা?
হ্যাঁ, অবশ্যই।
সানা ভিডিও বেশি দিন লাগে নাই, কতদিন লাগছে তোমার?
3 থেকে 4 দিন
3 থেকে 4 দিন। তার মানে সানা বাসায় করছে, তো বাসাতে আপনি করবেন তো 7 দিন লাগবে না 12 দিন লাগবে, কিন্তু ধৈর্য হারা হলে হবে না। এমন আছে কেউ এই ভিডিও দেখার সাথে সাথে হয়ে যাবে, আবার কারো একটু সময় লাগতে পারে।
সময় লাগতে পারে।
বাহ, সানাফ তো ভালো জানে, ঠিক আছে। ওকে, তো সানাফ তুমি তোমার একটু বুকের ঢেউটা দেখা দাও। সানাফ বেশি দিন হয় নাই, তো সানাফ এখন দেখাবে বুকের ঢেউটা সুন্দর ইজিলি হবে। ওকে, দেখো,
ওকে। 1, 2, 3, 4।
ওকে, এবারে ইজিলি প্রত্যেকটা দেখো ইজিলি ভাবে।
1।
ওকে, তো এটা দেখলাম। এবার আমরা ইজিলি ভাবে করবো কিভাবে, রেডি? 1 2 3 4। ওকে রেডি? হ্যাঁ ওকে, আবার আবার করো করো করো। স্পিড, আবার এটাই। তো যত করবে তত ক্লিয়ার হবে ঢেউ। এখন আমরা যদি এই সাইড থেকে দেখি, এখান থেকে করো সানাফ, ঢেউটা দাও। আরো সুন্দর। তো আমি সানাফের সাথে বলছি, রেডি? 5 6 7 8। ওকে, তো আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। যার যার ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি নেক্সটে আরো কিছু টিউটোরিয়াল দিব, আপনাদের অনেক উপকার হবে। ঘরের ভিতরে বসেই ডান্স শিখতে পারবেন।
শিখতে পারবেন।
ওকে, তো যাদের ভালো লাগবে তারা কি করবে, লাইক কমেন্ট কি যেন বলছিলেন আগে,
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে।
সাবস্ক্রাইবটা অবশ্যই করতে হবে, এটা না করলে কিন্তু হইব না, না তাহলে কিন্তু ভিডিও হবে না।
হবে না, না হবে না, করতে হবে।
ওকে, করতে হবে। Okay, bye bye.